এদিকে জুমার পর কঠিন অ্যাকশনে পুলিশ, রীতিমতো মুহূর্তেই রণক্ষেত্রে রূপ নিয়েছে ঢাকার Shahbag মোড়। শেখ হাসিনার মতো কপাল পুড়ল ডক্টর ইউনূসেরও। আহত জুলাই যোদ্ধাদের উপর আবারও তুমুল লাঠিপেটা করল পুলিশ। বাধ্য হয়ে এক দফার হুঁশিয়ারি, জুলাই সনদ নিয়ে টালবাহানার প্রমাণ মিলেছে, এবার শেষ রক্ষা হবে না সরকারের।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news এবং সব থেকে গুরুত্বপূর্ণ একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন। দর্শক, কপাল পড়েছে ডক্টর ইউনূসের। গত বছর জুলাই এবং আগস্টে কপাল পড়েছিল কোটা নিয়ে, এই বছর জুলাই এবং আগস্টে ডক্টর ইউনূসের কপাল পুড়তে চলেছে এই জুলাই সনদকে কেন্দ্র করে। দর্শক, আপনারা জানেন গতকাল সকাল 10টা থেকে সারা রাতভর জুলাই যোদ্ধারা Shahbag মোড় দখল করে রেখেছিল শুধুমাত্র এই জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন করার জন্য, কিন্তু ডক্টর ইউনূস এটা নিয়ে টাল বাহানা শুরু করেছে। দর্শক, কি হচ্ছে? জুমার পরে Shahbag এ পুলিশের সাথে কঠিন সংঘর্ষ, ধস্তাধস্তি, পাশাপাশি এই সুযোগে শিক্ষার্থীদের বা জুলাই যোদ্ধাদের মধ্যে ছাত্রলীগ এবং Awami League এর সেই ভাইরাল গরিলা বাহিনী ঢুকে পড়েছে এবং এই গরিলা বাহিনীকে দিল্লি থেকে প্রশিক্ষণ নিয়ে ঢাকায় ছেড়ে দেওয়া হয়েছে। ভয়ানক কিছু ঘটতে চলেছে। দর্শক, কথা বাড়াবো না, চলুন আমরা এ বিষয়ে বিস্তারিত আলোচনা এবং বিস্তারিত ভিডিও দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
জুলাই সনদ ঘোষণাপত্র বাস্তবায়ন এবং সংবিধানে যুক্ত করার দাবিতে রাজধানীর Shahbag এ দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছে জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যরা। তাদের বক্তব্য, সরকার ৩ দফায় সময় নিয়েও জুলাই সনদ দিতে ব্যর্থ হয়েছে। কিন্তু জুলাই সনদ ও ঘোষণাপত্র কোনো রাজনৈতিক দাবি নয়, তাই অবিলম্বে যোদ্ধাদের এই দাবি পূরণের আহ্বান জানান তারা। একই সাথে তারা সনদ ও ঘোষণাপত্রকে সংবিধানে অন্তর্ভুক্তের আহ্বানও জানান। তাদের হুঁশিয়ারি, জুলাই সনদ নিয়ে কোনো টালবাহানা সহ্য করা হবে না। এর আগে বৃহস্পতিবার সকালে পতাকা হাতে শতাধিক জুলাই যোদ্ধা Shahbag এ অবস্থান নেন। জুলাই যোদ্ধাদের অবস্থান কর্মসূচির ব্যাপারে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী। তিনি আছেন Shahbag এলাকায়। রাব্বি, এই মুহূর্তে Shahbag এর সার্বিক চিত্র কি দেখছেন আর কি দাবি আন্দোলনকারীদের একটু বিস্তারিত জানাবেন আমাদের।
সোহার, আপনি জানেন যে গতকাল থেকেই তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং আজ সকালে এই ঝুম বৃষ্টির মধ্যেও তারা তাদের যে আন্দোলন, তাদের যে যৌক্তিক দাবি, সেই দাবি তারা উপস্থাপন করছেন। তারা বলছেন জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, অবিলম্বে অন্তর্বর্তী সরকারকে সেই সনদের ঘোষণা দিতে হবে। সেই দাবিতে তারা আজও এই Shahbag মোড়ে অবস্থান নিয়েছেন। তারা বলছেন কেন টালবাহানা করা হচ্ছে, এই টালবাহানা কেন, কার স্বার্থে, সেই সন্দেহ তারা করছেন। জুলাই ঘোষণা ও সনদ নিয়ে তারা এখান থেকে ফিরে যাবেন, সেই দাবি তারা এখানে জানাচ্ছেন। এখানে বিভিন্ন জেলা থেকে শহীদ পরিবার, জুলাই যোদ্ধা, আহত যারা আছেন তারা এখানে অবস্থান নিয়েছেন। সোহাগ, দেখছেন আপনি যে বৈরী আবহাওয়া, কিন্তু তারপরও তাদের এই যে আন্দোলন কর্মসূচি সেটি কিন্তু থামেনি। তারা কিন্তু তাদের দাবিতে অনড় আছেন। আমরা একটু দেখাতে চাই, এখানে মঞ্চও আছে, অবস্থান মঞ্চ, মাইক আছে এবং তারা গতকাল থেকে সারা দিন রাতেও তারা কিন্তু এখানে অবস্থান নিয়ে তাদের যে দাবি, সেই দাবি তারা তুলে তুলে ধরছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করি। আপনি কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
আমি ঢাকা থেকে আসি।
আচ্ছা, আপনার দাবিটা
আসে না, এখনো কেউ আসে নাই।
আরো আসবে সবাই,
আসবে ইনশাল্লাহ।
সবাই
আসতেছে, সবাই আসবে, পথে আসছে, সবাই রওনা দিছে। এই
আজকে আরো সবাই রওনা দেবে। আমরা জুলাই সনদ না নিয়ে বাসায় ফিরবো না ইনশাল্লাহ।
জুলাই ঘোষণা দরকার।
যাইবো না, জুলাই সনদ আমরা না নিয়ে আমরা এখান থেকে যাইবো না।
জুলাই সনদ না না না
না না, আমরা যাইবো না।
এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, এই বৃষ্টিতে আপনাদের আন্দোলন চলবে?
চলবে পারে, ঝড় হলে বৃষ্টি থামবে না, এই আন্দোলন থামবে না। বুলেট বৃষ্টি কেন, যদি বুলেটের বৃষ্টি বয়ে যায় এই আন্দোলন থামবে না। এই জুলাই সনদ নিয়েই আমরা বাসায় ফিরবো। আমি আসছি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা থেকে, এত দূর থেকে আসছি। আমাদের জুলাই সনদ না নিয়ে আমরা বাসায় ফিরবো না ইনশাল্লাহ।
সোহার, আপনি শুনছিলেন যে জুলাই সনদ না নিয়ে তারা কিন্তু ফিরবেন না।
ট্রেনিং করানো হচ্ছে, এর সঙ্গে একজন মেজর জড়িত, এরকম খবরে সয়লাব হয়ে গেছে মিডিয়া। বিশেষ করে bangladesh এর গণমাধ্যম বিভিন্নভাবে আলোচিত এবং সমালোচিত গণমাধ্যম আমার দেশ। মাঝখানে Awami League সরকারের আমলে যে পত্রিকাটাকে বন্ধ করে রাখা হয়েছিল, আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান, তিনি বিএনপির বুদ্ধিজীবী, বিএনপিপন্থী বুদ্ধিজীবী হিসেবে পরিচিতি ছিল তার। প্রফেসর ইউনূসের সরকার আসার পরে বিএনপির লোকজনও তাকে ডিজোন করতে শুরু করে। দেখা যায় যে বিএনপির বিরোধী যারা রয়েছে এই মুহূর্তে রাজনীতিতে, তাদের বিভিন্ন পারপাস সার্ভ করার অভিযোগও তার বিরুদ্ধে অনেকে করার চেষ্টা করেন। সেই আমার দেশে যে রিপোর্ট, সে আমার দেশের রিপোর্টটা রীতিমতো ভাইরাল হয়েছে এবং আমার দেশের দাবি যে তাদের রিপোর্টের ভিত্তিতেই পুলিশের রেড অ্যালার্ট জারির ঘটনাটা ঘটেছে। Awami League কি তাহলে সত্যি জঙ্গি ট্রেনিং নিচ্ছে? Awami League জঙ্গি ট্রেনিং কেন নিবে সেটাও একটা বড় বিষয়। Awami League কি জঙ্গি সংগঠন যে জঙ্গি ট্রেনিং নিবে? অনেক কিছুই হতে পারে, কারণ রাজনীতিতে, bangladesh এর রাজনীতিতে তো আসলে শেষ বলে কিছু নেই, অনেক কিছু হতেই পারে। কিন্তু আমার দেশ যে সকল সোর্স থেকে তথ্যগুলো বলছে সেই সকল সোর্সগুলো কতটা অথেন্টিক, কতটা গ্রহণযোগ্য, কিংবা Awami League এর এই ধরনের ট্রেনিং নেওয়ার বাস্তবতা কতটা, সেটা একটু আলোচনার মাধ্যমে বোঝার চেষ্টা করব। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম Awami League ট্রেনিং নিচ্ছে, জঙ্গি ট্রেনিং নিচ্ছে, তাদের ট্রেনিং দেয়া হচ্ছে ঢাকার একাধিক কনভেনশন হলে সেই ট্রেনিংয়ের ঘটনাটা ঘটেছে। ভাটারা থানা এলাকা এবং বসুন্ধরা আবাসিক এলাকায় এই ধরনের ট্রেনিং কার্যক্রম চলছে। এই খবরটা আমার দেশ সামনে এনেছে এবং আমার দেশ দাবি করছে যে এই ট্রেনিংটা করাচ্ছে একজন মেজর, সেনাবাহিনীর কর্মরত একজন মেজর। সেনাবাহিনীর কর্মরত মেজর এই ধরনের কাজ করছে এবং তাকে আইনি হেফাজতে নেওয়া হয়েছে, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী তাকে আটক করেছে, এরকম তথ্যও তারা দিচ্ছে। কিন্তু আইএসপিআর কিংবা আর্মি থেকে এই ব্যাপারে কোনো কিছু জানানো হয়নি, ব্যাপারটা খোলাসা করেনি এবং আমার দেশও আইএসপিআর কিংবা আর্মির সোর্সে কথা বলতে পারেনি। তাহলে সোর্সটা কি? একজন মেজর যদি আটক হয়, একজন মেজরকে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আটক করে, চলমান যিনি চাকরি করছেন, তাহলে তো সেটা বড় ঘটনা, তাহলে তো সেটা আর্মির একটা ক্লিয়ারেন্সের ব্যাপার রয়েছে, আইএসপিআর থেকে ব্যাপারটা পরিষ্কার করার ব্যাপার রয়েছে। আবার একজন মেজরকে, মানে চাকরিরত একজন মেজরকে পুলিশ গ্রেপ্তার করতে পারবে কিনা কিংবা পারে কিনা সেই ব্যাপারেও একটা প্রশ্ন তো থেকেই যায়। আর সেটা যদি না পারে তাহলে আর্মির পক্ষ থেকেই এটা করা হয়েছে কিনা, যদি করা হয়ে থাকে তাহলে আইএসপিআর কেন পরিষ্কার করলো না? আইএসপিআরের সেই পরিষ্কার কনসার্ন ছাড়া আমার দেশ এই ধরনের সেন্সিটিভ খবর কেন দিল, প্রশ্নগুলো আসবে। তারা বলার চেষ্টা করছে ঢাকার বসুন্ধরার একটা কনভেনশন হলে, দুইটা কনভেনশন হলের কথা বলছে, বসুন্ধরা কনভেনশন হল এবং আরেকটা কনভেনশন হলের কথা বলছে তারা, যেখানে 400 আওয়ামী কর্মীদের ট্রেনিংয়ের কর্মকাণ্ড হয়েছে গত কয়েকদিনে। সেখানে ভালো ভালো খাবার দাবারের ঘটনা ঘটেছে, কিভাবে তারা বিভিন্ন অ্যাক্টিভিজম করবে, অনলাইনে, অফলাইনে এবং শেখ হাসিনার ডাক আসলে কিভাবে সাড়া দেবে, বিমানবন্দর এবং Shahbag কয়েক লক্ষ লোকের অ্যারেঞ্জমেন্ট করে সেগুলো ব্লক করে দিয়ে সরকার পতনের একটা আন্দোলনের দিকে যাবে, এই ট্রেনিংগুলো নাকি হয়েছে। আবার সেখানে বলা হচ্ছে জঙ্গি ট্রেনিং। তো জঙ্গি ট্রেনিং কি একটা কনভেনশন হলে সম্ভব? জঙ্গি ট্রেনিং কিংবা সশস্ত্র ট্রেনিংয়ের ব্যাপার যদি থাকে তাহলে সেটা একটা খোলা মাঠ হতে হবে কিংবা বন জঙ্গল হতে হবে, একটা গহীন অরণ্য হতে হবে, যেখানে লোকালয়ের থেকে যে জায়গাটা অনেক দূরে নিভৃত একটা জায়গা, যেখানে খুবই সংগোপনে নিষিদ্ধ ঘোষিত বিভিন্ন জঙ্গি সংগঠন যে কাজগুলো করে, একটা জঙ্গল খুঁজে নেয়, একটা গহীন অরণ্য খুঁজে নেয়, নিভৃত একটা জায়গা খুঁজে নেয়, সেরকম জায়গায় তাদের ট্রেনিংয়ের কাজগুলো হয়। কিন্তু একটা কনভেনশন হলে জঙ্গি ট্রেনিং কতটা বাস্তবসম্মত সেটা একটা বড় বিষয়। আবার যদি জঙ্গি ট্রেনিংয়ের বিষয়টা বাদ দিই, যদি সাধারণ 400 লোকের আয়োজন করে যদি সাধারণ একটা ট্রেনিং হয় যে তাদেরকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা, বিভিন্ন ধরনের কিছু শেখানো হলো, অনলাইন অফলাইন, কিভাবে ম্যান ম্যানেজমেন্ট করতে হবে, কিভাবে অর্গানাইজ করতে হবে, কিভাবে অনলাইনে কার্যক্রম চালাতে হবে, কিভাবে সেফলি বিভিন্ন অ্যাপস ইউজ করতে হবে, এই প্রশিক্ষণগুলো হতেই পারে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই ধরনের প্রশিক্ষণ
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি শিমুল সরকার সাহেবকে, তিনি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা রাখছিলেন এই গরিলা বাহিনীকে নিয়ে বা সেনাবাহিনীর কিছু কিছু অফিসার তারা এই সব Awami League ছাত্রলীগের বিশিষ্ট জ্ঞানী নেতাকর্মীদের এবং চালাক চতুর ছাত্রলীগের কর্মীদের বিভিন্ন কনভেনশন হলে তাদেরকে কিন্তু প্রশিক্ষণ দিচ্ছে, অর্থাৎ কিভাবে ঢাকা শহর দখল করা যায় বা যে কোনো ইস্যু বা যে কোনো আন্দোলনের ভিতর ঢুকে সেই আন্দোলনকে মরণ বেঁধে আন্দোলনে কনভার্ট করা যায়। দর্শক এমনই আলোচনা তিনি করছিলেন। দর্শক এখন আপনাদের কাছে মতামত চাই, ডক্টর ইউনূসের কি আসলে এই সময় শেষ হয়ে গিয়েছে? ডক্টর ইউনূসের কি আসলে কপাল পুড়তে যাচ্ছে? আপনার কি মনে হয়? দর্শক গত বছর যেমন শেখ হাসিনার সামান্য একটি ভুলের কারণে পতন ঘটেছিল, এইবার যেহেতু এই শিক্ষার্থীদের বা জুলাই যোদ্ধাদের মধ্যে ছাত্রলীগের সেই গরিলা বাহিনী ঢুকে গেছে, সেহেতু যে কোনো একটা কথাকে কেন্দ্র করে আবারও ভয়ানক কিছু ঘটতে পারে bangladesh এ যে কোনো সময়। দর্শক তার কথা বড় না, পরবর্তীতে আমরা এমন একটা ভিডিও পেয়েছি আমাদের হাতে এসেছে, যেটা অতি দ্রুতই আপনাদের সামনে প্রচার করা হবে। দর্শক সেই ভিডিওটি পাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান, তা না হলে কিন্তু সেই ভিডিওটি আপনারা কেউই পাবেন না। দর্শক এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং যারা ছিলেন লাইক দিবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।